কি রং দোষী হ্যাঁ পাগলা ও লাল ভাই, তো কাশির আগে পাগে ঘুরে কাশি হালাতে
খাসি বার কিনে আনো।
হ্যাঁ কাশি বছর।
আসসালামু আলাইকুম লাল ভাই।
আলাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
লাল ভাই, আজকে কাঁচা পাকা মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে ভালো বিক্রি, আগামীকালকে আরো বেশি হবে। গেলে পয়লা বৈশাখ।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা লাল ভাই, এই যে মরিচগুলো আছে, এই পাকা মরিচগুলো কোন জায়গা থেকে আনা আপনার?
এটা কোন জায়গার?
হ্যাঁ, কোন জায়গা থেকে আনা হয়েছে?
এটা হইলো নীলফামারী ডুমার,
আচ্ছা,
নীলফামারী ডুমার থেকে আসে।
এই পাকা মরিচগুলো আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
একশো বিশ।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
গতকালকে একশো, আগে চেয়ে এখন একটু দাম বাড়ছে নাকি?
একশো বাড়ছে।
লাল ভাই, আজকে যে হঠাৎ করে যে মরিচের দাম বাড়ে যাওয়ার কারণটা কি?
কারণ হইলো ওই জায়গায় বৃষ্টি হয়েছে,
হ্যাঁ,
বৃষ্টির লাগি মানুষ খেত জানাই, দামটা কিনা লাগছে।
এই কারণে দামটা একটু বাড়তি নাকি?
হ্যাঁ,
লাল ভাই, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা বেচা কিনা চলে?
আমি দশটাতে বেলা দশটা
দশটা থেকে দশটা পর্যন্ত বেচা কিনা চলে আপনার নাকি?
বেচাকিনি করি।
ফোন নাম্বারটা বলে দাও।
Zero one six seven one তিনটা ফোর এইট সিক্স নাইন, এই নাম্বারে যোগাযোগ করলে।